ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
ওই চিনোস আমি কেডা? আমি হ্যামস্টারের মালিক।
হাই হাই সর্বনাশ, হ্যামস্টার গেম এটা তোমার খেলুন হলে উপায় নাই। ছাব্বিশ তারিখ পুরো ধামাকা একটা অফার, মা তো নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি শুরু হলো খেলা এরা। ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ তারিখ।
এটা রহিম না? এ রহিম,
এই বেড়া দেও দাদা, গুরুত্বপূর্ণ একটা কাজ করতাছি বেড়া, আর দাহাড়ি হতাছ
কি পাগল টাগল হয়ে গেল নাকি?
পাগল হয়ে গেছি আমি। কি হতো তুই তুইও পাগল হয়ে যাবি বেড়া। ছাব্বিশ তারিখ আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাই।
এই কেমনে রে?
এই দেখ আমি কি হতাছি, এই দেখছ দেখছ পাগল লড়াইতাছি, এটা আমি হুমানে কয়ের উড়াইতাছি, যত উড়াই আমার অত টিহা। ছাব্বিশ তারিখ ডেট আছে, তাড়াতাড়ি যদি খরচ তুই তাড়াতাড়ি লাগ। কিরে গেলে কেন
ভাই ভাই তোদের পাও ধরবে আমার দে ভাই, আমার টিয়া দরকার।
আই বেটা ফাউসা ফাউসা তাড়াতাড়ি খারো ধরে দিতাছি বেটা। ছাব্বিশ তারিখে তুই না হইলো ছয় কোটি টাকা উড়াইবি
কোস কি?
বুঝতে লয় খালি যে খালা খালি এরম হর এরম হর, আর বাইকের সবাই কয়ে দিবি এরম হরবার লাগা, তোর বউরে কয়ে দিস.
রহিম লগে দেখা তো ভালোই হয়েছে। ছাব্বিশ তারিখে তো আমি কোটিপতি।
আরেক দিন আরেক দিন, আজকে পঁচিশ কালা ছাব্বিশ কাল হারে কোটি কোটি টাকার মালিক আমি। আজকে পঁচিশ কালা ছাব্বিশ কালা তো আমি কোটি কোটি টাকার মালিক রে। কত সাইন্দার নাই আমারে দাম দিছে না, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে আমি রে। মোহিনী গুলা লাই তেসর আমি সামনে। আর একটা দিন খালি দুই ধরি।
রহিম কাকা করে দেই না, এরা যে কই গেল। পাঁচটা টিয়া ভাই, পাঁচটা টিয়াও দিছে না। এটা কেডা রহিম কাকা না? এই মিয়া রহিম কাকা, ওই মিয়া,
হ্যাঁ বেটা তোর কাকা টাকার গোষ্ঠী কিলা
এই মিয়া তোমার টাইম পাঁচ টিয়া ভাই, পাঁচ টিয়া দাও মিয়া।
তোর ফার্স্ট তুই খেলা আমার একটা দিন সময় দে, খালি ছাব্বিশ তারিখ আগ বেটা তোর পাঁচ লাখ টাকা দিন।
আরে মিয়া আমার পাঁচ লাখ টিয়ার দরকার নাই, পাঁচ টিয়া দাও তাড়াতাড়ি।
দেখ আমি কি হতে দেখছো এই যে কয়েন যতটা মতো টাকা ছাব্বিশ তারিখ তোর লাইস ডেট আছে রে, কোটি কোটি টাকা কামাই লাইছি।
ই মিয়া তাহলে আমারও দেও, আজকে পঁচিশ তারিখ ভাই, আমারে দেও।
তে ফার্স্ট টাকা কাট, এই যে অনেক খালি বলছো না বলতে দে দে খালি ট্যাপ দিবি আর খালি দিবি হুমান কয়েন উঠবো, যত কয়েন অত টিহা।
মিয়া আগে দিলা না, আজকে আমি একদিনে কেরাম।
হুমানে খালি রাতে দিন চব্বিশ ঘন্টা চালাইবি, বাদ দিয়ার কত চোদ্দ গুছি সুতা শিহাই দিবি। এই ছাব্বিশ তারিখ রে আর একটা দিন, আর একটা দিন, আর একটা দিন।
আর মাত্র একদিন, আমি তো কোটি টাকার মালিক। দূর এনা রাস্তা আছেন জঙ্গল হলো করতে।
ওই হাত ওই বেড়া, এই জঙ্গলের ভিতরে নিয়ে রাস্তা দা বেড়া।
কয়েন উড়াই লয়ে গেছে।
আজকে পঁচিশ করলো ছাব্বিশ।
দূর বেটা কইস না, জঙ্গলে গেছি গা টিপতে টিপতে।
এই বেটা টিপস মানে
কয়েন উড়ে দিছি কয়েন।
তে এটা তো আমরা তুলতাছি মিয়া।
আহ বেটা এই শেষে কয়েন আমার হনে কত পর আবার উড়া লাগবে। শেষ। ওই বেটা মোবাইল টোবাইল থ, শেষ কয়েন উড়ানি আবার পরে। তে হাত তোর স্বপ্ন কি আছে, তুই টিয়া কি করবি?
তোর বাবিরে বিয়া করছি ভাবছি আমাকে মোটর সাইকেল দেবে, তুই কিন্তু দিল না। আমি এটিয়া ভাইয়া একটা আনোয়ার ফাইভ কিনাম।
তোর তোর মেলা স্বপ্ন। তে নিজাম তুই কি করবি টিয়া ভাইয়া?
আরে কাকু কইও না যে আমার একটা ইচ্ছা বিএমডব্লিউ কেনার, টিয়াটা পাইলে লগে লগে বিএমডব্লিউ কিনার।
বুঝছ না কোটি টিয়ার মালিক তো ইচ্ছা থাকতেই পারে।
আচ্ছা আঙ্গুর তো জিগেলি, তোর কি ইচ্ছা?
আমার বিশাল বড় ইচ্ছা, তুই বিয়া হসস অনেক হুন্ডার কিনতে আসস, আমার তো অনেক একটা বিয়া হওয়ার অনেক একটা ইচ্ছা, মানে একটা বিয়া হওয়ার আমার জরুরি দরকার বুঝছ না। এটা একটা উড়া হারে সর্বপ্রথম একটা বিয়ার মধ্যে হিট করাম। যাক রে অনেকদিন পরে মনের আশাটা পূরণ হয়ে গেল, বিয়া তাহলে হয়ে লইলাম অবশেষ রে। টিহা ছাব্বিশ তারিখে টিহা উড়া বিয়ার সাথে সব করে কমপ্লিট একদম। I am the king.
এই রহিম কাকা কি অবস্থা?
আর বেটা কইছিস আমি তো বিয়া হয়ে রাখছি,
তে মিয়া আমরা তো গাড়ি গুড়ি কিনালছি, টিয়াও পাইছি মিয়া, পাঁচ কোটি টিয়া পাইছি।
উপায় নাই। তুই কিনাছস আর তুই কিনছস?
আমি তো আনোয়ার ফাইভ কিনাচ্ছি।
ওই বেটা গাড়ি কিনছস বালা কথা, তে গাড়ি তো কই থইছিস তোরা, গাড়ি লই তাহলে না।
এই মিয়া কি কও, গাড়ি আনাম এই ফেকের মধ্যে দা মিয়া, রাস্তা দেখছো কি ফেক, এত কষ্টের গাড়ি মিয়া।
সবকিছু বাদ, তুই যে বিয়া করছিস বউ কো তোর?
বউকো মানে বউকো বই ফকেট হইলে ঘুরি জেরো দুছে দেখছস লয়ে বারোতাম আর সুন্দর মুখটা কালো কুচকুচ হয়ে যাইতো গা। কাইলার ঘরে কাইলারা তারপর বোকালাতে কামার কাইলা হরাই বাসা। ওই লো আমরা মনে শুধু আনন্দ নাই চালুই ওই তাড়াতাড়ি না
আয়ো
হই বেড়া, তোরা না কেন সানাসি লাগাইছত? হই বেড়া, রাস্তার মাঝে কেন সানাসি হতাছত? কানে সাবা হুমান বানায় আলাম।
দেখ রে বিলাস কথাটা কইলো কি হ্যাঁ বল সাবা ধাতু লাড়ায় লাইবো। হেই তুই ফুলা খানো স্বপ্নের মধ্যে কি হরত একটু ধরে টারে।
এ রহিম কে সব?
হেই বেড়া আমার এত সুন্দর স্বপ্ন বেড়া দিল তোর ভাঙায়া বেড়া। স্বপ্নের মধ্যে বাস্তবে ফুলাখানা দিশা পরে স্বপ্নের মধ্যে গেছি হেন ফুলাখানা আমার দিশা পথ আছে, আর তোর আমার সাইডে থেকে দিশা ফরজ বেড়া। বুটা বড় তাড়াতাড়ি দিকে হ তাড়াতাড়ি ঢুক।
কয়েন তুলতা না?
আজকে তো ছাব্বিশ তারিখ, সন্ধ্যায় টিহা দেওয়ার কথা। দেশের মানুষ সব আমি প্রতিবন্ধী বানায় লাইছি, লগে নাই আমার একটা আকিজ বিড়ি খাওয়ার টেহা। কি যে করি।
আজকে ছাব্বিশ তারিখ সকাল, তাড়াতাড়ি ঢুইসা। হায় মাথা নষ্ট হয়ে গেছে, এটা গেল কই? ঢুকতাছে না দি সার্ভারে, উপায় নাই। হায় হায় ফেসবুক ঢুইসা, হায় হায় এটা মালিক ধরে নিছে, উপায় নাই। হায় হায় পলাইছে, তাড়াতাড়ি হাতে ফোন দি। আহাত রে কই তুই? সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। হ্যাঁ তাড়াতাড়ি আ। ওই হাত রে কই রে নিজাম রে কই রে, সর্বনাশ হয়ে গেছে রে।
দিছে রে,
দেখ বেটা তাড়াতাড়ি, এই ওয়েবসাইটে তো ঢুকাইতাছে না, দেখ।
দিছে আমারে। ও মা গো, আমারটা তো ঢোনা
হায় রে, এক কোটি কোটি টাকা দিয়ে গেল কই?
আউ এলাকা
মালিকে বলে পলাইছে বেটা এটা।
আর এলাকার দিকে এগুলা মানে কি অবস্থা?
হেই বেটা চুরের মধ্যে পলাইতেছে এটা কেডা? হাই এটা তো মালিক।
মালিক দর
ধরে রে
হে মাইরালছি কু মাইরালছি মাইরালছি কেডা এটা? দেশ দেশের জনগণ সব ভাইকে
কাকু
চিনোস আমি কেডা? আমি হ্যামস্টারের মালিক।
সারা মারে ধরে
এই চিনোস আমি কেডা?
এই কেডা তুই?
আমি হ্যামস্টারের মালিক।
এ হ্যাঁ বল হ্যামস্টারের মালিক।
জানোস আমার কত ফলোয়ার? অক্ষণে ফোন দিলে এই গেরাম বইরা যাইব।
নয়টা আছে।
এই তোর এটা বানাবো তুই। এই থাম থাম আর মারিস না, এটা পুলিশে ফোন, এটা পুলিশে ধরায় দি। আর ও কোনো ফোন দিতেছি, তার খবর আছে আজকে, পুলিশে ধরা।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও, পুলিশে দিও না আমাকে।
না তোর কোনো ক্ষমা নাই, আমি ও কোনো পুলিশে ফোন দিতেছি। Hello police,
হ্যাঁ পুলিশ, পুলিশ গরম থানা নাই, আসামি ধইরা রাখার জায়গা নাই।
জলদি জলদি আসেন।
মাল লাঠি
দিয়ে
এই দেই এন কিসে দেহি দেহি
এই সর হেদিকে যা তুই, এটা ভালো লাগলে। আরে এই তোর মনে এই কেডা তুই?
দেই আমার চিনেন না, আমি পুলিশ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ওকে ধরো, আমি না, ওকে ধরো।
এই দেহি কেডা এটা? এই এটা তো হ্যামস্টারের মালিক। এই আমিও তো এটা রুগী আছিলাম। এই এটার বেমাই আইন হাতে তুলে নিলাম, থানা নাই বলে। এই আয়।